আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা তাপগতিবিজ্ঞানের গিবস ফ্রি এনার্জি ও হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশনের সম্পর্ক প্রতিপাদন করব। এটা দুই ভাবে প্রশ্নটা আসে, একটা হচ্ছে গিবস ফ্রি এনার্জি এবং হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশনের সম্পর্ক, অথবা প্রশ্ন আসতে পারে ডেল এ, এটা হচ্ছে মুক্ত শক্তি, আর ডেল জি এর তাৎপর্য, মানে গিবস ফ্রি এনার্জির তাৎপর্য। আর আরেকটি প্রশ্ন হচ্ছে গিবস হেলমহোল্টজ সমীকরণ প্রতিপাদন করো। প্রথমে আমরা এগুলা সম্পর্কে একটু জানি যে গিবস ফ্রি এনার্জিটা কি। গিবস ফ্রি এনার্জি মানে হচ্ছে গিবস মুক্ত শক্তি, এটা হচ্ছে, এটাকে জি দ্বারা প্রকাশ করে, G equal to H minus TS. Gibbs মুক্ত শক্তি সমীকরণটা কি? G equal to H minus TS. R Helmholtz work function, Helmholtz work equal to U সবকিছু। তাহলে এদের পরিচয় দিয়ে এইচ হচ্ছে কি? এইচ হচ্ছে এনথালপি, এনথালপি। টি কি? টি হচ্ছে তাপমাত্রা, আর এসটা কি? এন্ট্রপি। এখন কারো প্রশ্ন আসতে পারে এনথালপি কি? এনথালপি হচ্ছে H equal to U plus PV। অভ্যন্তরীণ শক্তি চাপ এবং আয়তনের গুণফলের সমষ্টিকে এনথালপি বলে, ঠিক আছে? এন্ট্রপি কি? এন্ট্রপিটা হচ্ছে বিশৃঙ্খলার পরিমাপক। বিশৃঙ্খলার পরিমাপক মানে যেখানে বিশৃঙ্খলা যত বেশি সেখানে এন্ট্রপির মানও কি তত বেশি। তার মানে এন্ট্রপি দিয়ে আমাদের কি বোঝায়? বিশৃঙ্খলা বোঝায়। আর এ হচ্ছে আমাদের কি? হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশন। You কি? ইউটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ শক্তি, অভ্যন্তরীণ শক্তি। সেম নিয়মে টি হচ্ছে কি আমাদের তাপমাত্রা, এস হচ্ছে এন্ট্রপি, ঠিক আছে? আর আমাদের কয়টা সূত্র গেল? এই একটা, এই একটা, এই একটা। আমরা তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্র কি জানি? আমরা জানি কোন সিস্টেম যে পরিমাণ তাপ শোষণ করে তার কিছু অংশ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে ব্যবহার করা হয় আর কিছু অংশ বাহ্যিক কাজ সম্পাদনে। এ হলো শোষিত তাপ সমান অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি আর হলো বাহ্যিক কাজ। এই দুইটা যোগফল কি আমাদের মোট শোষিত তাপের সমান। তাহলে এটা আমাদের কি অভ্যন্তরীণ শক্তি আর এটা কি কাজ। তাহলে ডিকিউ সমান কি ডিইউ প্লাস পিডিভি, এই জিনিসটা আমরা লিখতে পারি। তার মানে আমাদের এই জিনিসগুলো আমাদের মনে রাখা লাগবে। dQ equal to dU plus dW অথবা ডিকিউ সমান ডিইউ প্লাস পিডিভি। ডিডব্লিউ সমান কি, সাইড নোটটা কি, ডিডব্লিউ সমান আমরা কি লিখতে পারি পিডিভি। এই কয়েকটা জিনিস নিয়ে আমাদের এই সম্পূর্ণ চ্যাপ্টার হচ্ছে তাপ গতিবিজ্ঞান। তা দেখো আমরা মেইন প্রমাণে যাই। তাহলে আমরা সূত্রগুলো লিখে নিই পাশে। G equal to H minus TS, A equal to U minus TS, A equal to U minus TS, R H equal to কি অভ্যন্তরীণ শক্তির চাপ এবং আয়তনের গুণফল, H equal to U plus PV, R dQ সমান DU plus DW, DU plus PDV। এই সূত্রগুলাই আমাদের মনে রাখা লাগবে। গিবস ফ্রি এনার্জি মানে গিবস মুক্ত শক্তি, এটা হচ্ছে হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশন, এটা হচ্ছে এনথালপি, আর এসটা কি এন্ট্রপি, আর ডিকিউ হচ্ছে আমাদের শোষিত তাপ, ডি হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, আর এটা হচ্ছে বাহ্যিক কাজ। তাহলে আমরা করি গিবস ফ্রি এনার্জি ও হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশনের মধ্যে সম্পর্ক। আমরা জানি সমাধান এভাবে শুরু করবা, G equal to H minus TS, A equal to U plus U, U minus TS। তাহলে এখন আমরা কি লিখতে পারি, G equal to H minus TS, G equal to H minus TS। H সমান কি, H সমান জানি H equal to কি U plus P V minus TS। তাহলে আমরা সাইড নোটটা কি দিব, আমরা বসাইছি H equal to U U plus PV।
তাহলে দেখো এটা যদি আমরা এই পাশে আনি তাহলে আমাদের কি হয়, you minus TS plus কি হয় পিভি। তাহলে এটার সঙ্গে আমাদের পরিচিত আছে U minus TS, U minus TS, এটা দিলাম সমীকরণ 1, এটা সমীকরণ 2। তাহলে U minus TS, U minus TS মানে কি আমাদের এ না, হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশন। তাহলে আমরা এখানে কি বসাইতে পারি, A plus P V. Side note কি দিব, 2 নং হতে মান বসিয়ে, ঠিক আছে, A equal to U minus TS। তাহলে এখন আমাদের সমীকরণটা কি আসলো, G equal to A plus PV। এখন ক্ষুদ্র পরিবর্তনের জন্য, ক্ষুদ্র পরিবর্তন মানে হচ্ছে কি আমাদের ddx করা লাগে, মানে ক্ষুদ্র ক্ষুদ্র মানের জন্য। তাহলে আমরা ক্ষুদ্র পরিবর্তনের জন্য কি লিখতে পারি, এটা সমীকরণ কত দেওয়া যায়, 3। ক্ষুদ্র পরিবর্তনের জন্য কত, 3 ইমপ্লাইজ। তাহলে এটারে কি লেখা যায়, ডিজি ইকুয়াল টু, এটা কি লেখা যায়, ডিএ প্লাস, এখানে দেখো ইউভি সূত্র পড়ে না, ইউভি সূত্র কি, U ddx of V plus V ddx of কি ইউ। আমরা জানি ইউভি সূত্র হলে এটা হয়। তাহলে আমাদের কে স্থির, প্রথমে পি স্থির, ভি কে করলে কি ডিভি, আবার কে স্থির, এবার ভি স্থির, এটা কি ডিপি। এটা হচ্ছে আমাদের ইউভি সূত্র পড়ে, you DV আর হচ্ছে ভি আবার কি ডিপি। তাহলে এটা আমরা সমীকরণ কত দিতে পারি, সমীকরণ হচ্ছে 4। এখন আমরা আমাদের তো লাগবে কি, একটা জিনিস খেয়াল করো, আমাদের লাগবে গিবস ফ্রি এনার্জি আর হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশন, বাকি কারো আর লাগবে না। তার মানে এখানে আমাদের গিবস ফ্রি এনার্জি আছে, হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশন। তাহলে আমরা কাজটা কিসে করব, আমাদের এই পি ভি এই মানগুলোকে আমাদের কি বাদ দেওয়া লাগবে। এটা বাদ দিতে হলে আমরা স্থির চাপ, এই যে ডিভি মানে স্থির আয়তন আর ডিপি মানে স্থির চাপে যদি আমরা কল্পনা করি, স্থির আয়তন ও চাপে, স্থির আয়তন ও চাপে আমরা কি ধরতে পারি, ডিভি ইকুয়াল টু 0 এবং ডিপি ইকুয়াল টু কি 0 ধরা যায়। তাহলে এখন সমীকরণটা কি আসে, সমীকরণটা আছে আমাদের dG equal to dA, এটার পরিবর্তে 0, এটার পরিবর্তে 0, বা dG equal to dA। এটা আমরা কি করছি? এটা আমরা ক্ষুদ্র অংশের জন্য কাজ করছি। এখন সম্পূর্ণ সিস্টেমের জন্য আমাদের কাজ করা লাগবে। তাহলে সম্পূর্ণ সিস্টেমের ক্ষেত্রে, সম্পূর্ণ সিস্টেমের ক্ষেত্রে আমাদের কি আসবে? Del G equal to del A, del G equal to del A। এটা হলো ক্ষুদ্র সিস্টেম আর এটা কি সম্পূর্ণ সিস্টেম। তাই বলা যায় কি, তাই বলা যায় কি স্থির চাপ এবং স্থির আয়তনে, স্থির চাপ ও স্থির আয়তনে Gibbs free energy কার সমান? হেলমোজ ওয়ার্ক ফাংশন এর সমান। তাই বলা যায় স্থির আয়তন আর স্থির চাপে Gibbs free energy Helmholtz work ফাংশনের কি সমান। এটাই আমাদের কি Gibbs free energy del A R del G, del G R del এর কি ভৌত তাৎপর্য বা ডেল জি ডেল এর তাৎপর্য বললেও কি আমরা সেম উত্তরটাই দিব। এটা হচ্ছে আমাদের প্রথম উত্তর। এবার যদি দ্বিতীয় প্রশ্নের আমরা সমাধান দেখি, আমাদের এগুলা সূত্রের, যেমন তোমরা ত্রিকোণমিতি করেছিলা, একটা লাইন এদিকে গেলে প্রমাণটা একদিকে চলে যায়, আবার এই জিনিসটা যদি আরেকভাবে ঘুরে প্রমাণটা আরেকদিকে চলে যায়। জিনিসগুলো একই, যে আমাদের খেয়াল রাখা লাগবে কোন দিকে গেলে আমাদের প্রমাণটা আসবে। আমরা যদি একটু এদিক থেকে লাইন চেঞ্জ করি তাহলে আমাদের প্রমাণটাকে আরেক দিকে চলে যাবে, ঠিক আছে? মানে এই কয়েকটা জিনিস দিয়ে আমাদের এই চ্যাপ্টার পুরোটাই কমপ্লিট করা লাগবে। আচ্ছা, আমাদের বলছে গিবস হেলমহোল্টজ সমীকরণ কি? প্রথম হচ্ছে গিবস হেলমহোল্টজ সমীকরণটা কি? যে সম্পর্ক দ্বারা বা যে সমীকরণ দ্বারা মুক্ত শক্তির সঙ্গে এনথালপির পরিবর্তন প্রকাশ করে, মুক্ত শক্তির সঙ্গে এনথালপির পরিবর্তন প্রকাশ করে, সেটাই হচ্ছে আমাদের গিবস হেলমহোল্টজ ইকুয়েশন। তাহলে আমরা যে গিবস হেলমহোল্টজ ইকুয়েশনটা প্রমাণ করব, এখানে আমরা দেখব গিবস ফ্রি এনার্জি মানে ডেল জি থাকবে আর ডেল এইচ এরকম থাকবে, কারণ মুক্ত শক্তির সঙ্গে এনথালপির পরিবর্তনের সম্পর্ক প্রতিস্থাপন করে বা স্থাপন করে, সেটাই আমাদের কি গিবস হেলমহোল্টজ সমীকরণ।
যে সম্পর্ক বা সমীকরণ দ্বারা গিবস মুক্ত শক্তির সাথে এনথালপির পরিবর্তনের সম্পর্ক, যে সম্পর্ক বা সমীকরণ দ্বারা গিবস মুক্তি শক্তির সাথে এনথালপির পরিবর্তনের সম্পর্ক স্থাপন করা হয় তাকে গিবস হেলমহোল্টজ সমীকরণ বলে। ঠিক আছে, গিবস মুক্ত শক্তির সঙ্গে এনথালপির পরিবর্তনের সম্পর্ক স্থাপন করে, সেটাই আমাদের গিবস হেলমহোল্টজ সমীকরণ। এখন এই সমীকরণটা আমরা প্রতিপাদন করার পরে দেখব যে এখানে শুধুমাত্র Gibbs free energy del G থাকবে আর ডেল এইচ দিয়ে কাজ হবে। তাহলে আমরা কি বলতে পারি, আমরা জানি, আমরা কি জানি H equal to U plus PV, এটা আমরা জানি, এটা কি enthalpy. R G equal to H minus TS, এটা কি, এটা হচ্ছে গিবস মুক্ত শক্তি। তাহলে এটাকে আমরা সমীকরণ 1 দিতে পারি, এটাকে সমীকরণ 2 দিতে পারি। তাহলে এখন যদি এটাকে আমরা করি 1 ও 2 নং হতে পাই, দেখো আচ্ছা এটা সমীকরণ 2 না দিলেও চলে। এখানে আমি যদি মান বসাই দিই, এইচ এর মানটা এখানে বসাই দিব আগের মতো, এইচ এর জায়গায় কি বসবে you plus PV minus কি, মাইনাস হলো টিএস। সমীকরণ হচ্ছে আমাদের, এটাকে দিলাম 2। একটু খেয়াল করো, বলছি এদিক থেকে এদিক চেঞ্জ হলে আমাদের অনেক চেঞ্জ হয়ে যায়। আগের প্রমাণটার সময় আমরা you minus TS এর পরিবর্তে আমরা কি লিখছিলাম, এ লিখছিলাম, ঠিক আছে? আমাদের এ লিখছিলাম কি হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশন, সে কারণে আমরা এ লিখছিলাম। কিন্তু আমাদের তো হেলমহোল্টজ ওয়ার্ক ফাংশন এবার যাওয়ার দরকার নেই, আমরা তো সম্পূর্ণ অন্যদিকে যাব। আমাদের সম্পর্ক হচ্ছে ডেল জি আর ডেল এইচ এর মধ্যে সম্পর্ক, মুক্ত শক্তি আর এনথালপি। তাহলে এখন এটাকে আমরা ক্ষুদ্র পরিবর্তন করে দেব।
ক্ষুদ্র পরিবর্তনের ক্ষেত্রে, ক্ষুদ্র পরিবর্তনের ক্ষেত্রে লিখলে কি দেখা যায়? আমরা এটা লিখতে পারি, এটাকে যদি করি dg equal to, এটা কি লেখা যায় du plus, এখানে ইউবি সূত্র, তাহলে P dV plus V d P, P স্থির ভি কে করলে ডিভি, আবার ভি স্থির পি কে করলে ডিপি, মাইনাস এটাকে যদি আবার করি ইউভি সূত্র T D S minus S D T. আচ্ছা, এবার একটু দেখো, এই ডি কিউ সমান আমরা কি জানি? ডিইউ প্লাস পিডিভি জানি। এখানে আমাদের আসছে ডিইউ প্লাস পিডিভি, তাহলে এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? ডি কিউ লিখতে পারি, বা ডিজি ইকুয়াল টু ডি কিউ। আচ্ছা, আরেকটা জিনিস লেখা হয় নাই, ডি কিউ সমান আমরা জানি টিডিএস, এটাও একটা আছে। ডি কিউর পরিবর্তে কি লেখা যায়? টিডিএস। যেমন ডিডব্লিউ এর পরিবর্তে পিডিভি লেখা যায়, এরকম ডি কিউর পরিবর্তে কি লেখা যায়? TDS plus VDP minus TDS এর পরিবর্তে আমি কি লিখতে পারি? DQ minus S D T. একটু দেখো, আমাদের এই ডি কিউ আর এ ডি কিউ কাটা যায়, তাহলে থাকে কি আমাদের এতটুকু। তাহলে এতটুকু যদি আমরা লিখি, বা DG equal to VDP minus S D T. এখান থেকে আমরা এন্ট্রপি বের করব। এন্ট্রপি মানে এই অংশটা বের করব, তার মানে এই অংশটাকে আমাদের বাদ দিয়ে দেওয়া লাগে। এই অংশ বাদ দিয়ে দিতে হলে আমাদের কোনটা নিয়ে কাজ করা লাগবে? ডিপি কে জিরো বানানো লাগবে। ডিপি জিরো বানানো মানে আমরা স্থির চাপে কাজ করব। স্থির চাপে ডিপি ইকুয়াল টু জিরো। তাহলে আমরা কি লিখতে পারি? DG equal to 0 minus S D T, বা ডিজি ইকুয়াল টু কত লেখা যায়? Minus S D T. এখান থেকে আমি কার নাম বলছি? আমরা এস এর মানটা বের করব। বা দেখো মাইনাস এসটা রাখলাম, ডিটি এখানে কি আকার আছে? গুণ আকার আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে ডিজি বাই ডি টি। তাহলে এটাকে যদি একটু সাজায় লিখি আমরা কি লিখতে পারি?
বা minus S equal to dG by dt। এটাকে সমীকরণ কত দিলাম? 3। এটাকে আমরা সমীকরণ 3 দিলাম। এখন সিস্টেমের যদি দুইটা অবস্থা আমরা কল্পনা করি, এ একটা অবস্থা, এ একটা অবস্থা, এটা মনে করো প্রাথমিক আর এটা কি শেষ। একটা সিস্টেমের দুইটা অবস্থা, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা, এটা হলো শেষ অবস্থা। প্রাথমিক অবস্থার এন্ট্রপি যদি আমরা S1 ধরি, তাহলে শেষ অবস্থার এন্ট্রপি কি হবে আমাদের S2। তাহলে সিস্টেমের প্রাথমিক অবস্থার এন্ট্রপি S1। আমরা বলছি এন্ট্রপি কি বিশৃঙ্খলা, তাহলে প্রাথমিক অবস্থা একটা জিনিস যেরকম ছিল শেষ অবস্থা পর্যন্ত এরকম থাকবে, তার মধ্যে কোনো না কোনো চেঞ্জ হবে অবশ্যই। তার মানে প্রাথমিক অবস্থার এন্ট্রপি হচ্ছে S1 এবং শেষ অবস্থার এন্ট্রপি S2 হলে, তাহলে এটাকে আমরা দুইটা অংশে যদি বিভক্ত করি, minus S1 equal to dG1 by dt minus S2 equal to dG2 by dt। এখন অনেকের প্রশ্ন হইতে পারে যে আমি এখানে 1 2 লিখলাম কিন্তু এখানে চেঞ্জ করি নাই কেন? সাইড নোটকে দেওয়া যায় এন্ট্রপি পরিবর্তন হলে মুক্ত শক্তির পরিবর্তন ঘটে। তুমি একটা ভাবে চলতেছো, তোমার মুক্ত শক্তি এক ধরনের, যদি তোমার মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হয় তাহলে তোমার শক্তি মুক্ত শক্তির পরিবর্তনটাও কি চেঞ্জ হয়ে যাবে অবশ্যই। হয় তুমি আর একটু বেশি চলাফেরা করতে পারলা বা আর একটু কম চলাফেরা করতে পারবা। তার মানে এন্ট্রপি পরিবর্তন ঘটলে আমাদের মুক্ত শক্তিরও পরিবর্তন ঘটে। এর জন্য S1টাও চেঞ্জ হয়েছে, আমাদের G1টাও চেঞ্জ হয়েছে, এখানে S2 এখানে G2। তাহলে এখানে আমরা সমীকরণ কত দিতে পারি? এটা দিতে পারি 4, আর এটাকে লিখতে পারি কি সমীকরণ 5। এখন আমরা সবসময় পার্থক্য কি জানি? এটা মাইনাস এটা 2 মাইনাস 1, তাহলে এর জন্য আমরা 5 নং থেকে 4 নং সমীকরণ কি করব? বিয়োগ করব।
5 নং থেকে 4 নং সমীকরণ বিয়োগ করে, 5 নং থেকে যদি 4 নং বিয়োগ করি তাহলে আমাদের S2 minus 5 নং মাইনাস কয় নং, 4 নং, 4 নংটা কি আমাদের মাইনাস S1। এখন কি লিখতে পারি, dG2 by dt minus dG1 by dt। তাহলে এখানে যদি আমরা করি minus S2 plus S1, মাইনাসে মাইনাসে plus S1 equal to d by dt, এখান থেকে কমন যায়, d by dt common গেলে কি আসে G2 minus G1। তাহলে এই জিনিসটা যদি আমি সাজাই, মাইনাসটা যদি কমন নিই তাহলে আমাদের হয় কি S2 চিহ্ন পরিবর্তন হয়, এটা কি হবে S1 equal to d by dt G2 minus G1, এটা হলো মুক্ত শক্তির পরিবর্তন। তাহলে এটার কি লিখবো আমরা del G, G2 minus G1 কি ডেল জি, বা এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের এন্ট্রপির পরিবর্তন, তাহলে এটার কি লিখতে পারি del S, del S equal to d by dt del G। আমরা বের করতেছি গিবস হেলমহোল্টজ সমীকরণ। এখানে আমাদের বলছে কি সম্পর্কটা কার, মুক্ত শক্তির সঙ্গে আসবে কি অবশ্যই এনথালপি। এখানে আমাদের মুক্ত শক্তির সঙ্গে এন্ট্রপি আসছে, এখন আমাদের এনথালপি আসে নাই, তার মানে আমাদের এনথালপি পর্যন্ত যাওয়া লাগবে। এটা হচ্ছে সমীকরণ কত, 6 নং সমীকরণ দিলাম। তাহলে আবার যদি লিখি, আবার জি ইকুয়াল টু কি ছিল আমাদের H minus TS, Gibbs free energy. তাহলে এটা যদি আমরা ক্ষুদ্র পরিবর্তন করি, ক্ষুদ্র পরিবর্তনের ক্ষেত্রে, ক্ষুদ্র পরিবর্তন ক্ষেত্রে আমাদের কি আসবে, ক্ষুদ্র পরিবর্তনের ক্ষেত্রে ডেল, সম্পূর্ণ সিস্টেমে যদি ক্ষুদ্র পরিবর্তন করি আমরা, সম্পূর্ণ সিস্টেমের ক্ষুদ্র পরিবর্তনের ক্ষেত্রে, মানে সম্পূর্ণ সিস্টেমের জন্য যদি কাজ করি সেটার জন্য যদি আমরা ক্ষুদ্র পরিবর্তন নিই, ঠিক আছে, ডেল জি সমান ডেল এস মাইনাস, এখানে ইউভি সূত্র পড়ছে, T del S minus S del T. এখন কারো প্রশ্ন হইতে পারে আমি এখানে কেন ডি আকারে লিখলাম না, কেন ডেল আকারে লিখলাম? কারণ আমাদের এই ইকুয়েশনটা কি ডেল আকারে আছে, ঠিক আছে, ইকুয়েশনটা আমাদের ডেল আকারে আসছে। তাহলে একটা জিনিস কাজ করতে পারো তোমরা, আচ্ছা এটাকে এভাবে দেওয়া হয়, ক্ষুদ্র পরিবর্তনের ক্ষেত্রে মনে করে এরকম দাও, ডি দিয়ে লেখো, এটা এভাবে সলভ করে দিই, এটা কি লেখা যায়, ডি লেখা যায়, এটা ডি লিখতে পারো, ঠিক আছে। তাহলে এখানে আমরা কার মান বের করব, ডিটি অংশটা। এখন আমরা স্থির চাপ নিয়ে কাজ করব। স্থির চাপ নিয়ে কাজ করলে আমাদের এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে জিরো। স্থির তাপমাত্রায়, সরি স্থির তাপমাত্রায় আমাদের ডিটি ইকুয়াল টু কত লেখা যায়, ডিটি ইকুয়াল টু 0। তাহলে এটা সমীকরণ কত, 7 নম্বর সমীকরণ। স্থির তাপমাত্রায় আমাদের ডিটি এর মান কত আসে, 0। এখন প্রশ্ন হইতে পারে আমরা কেন ডিটি কে করতেছি। দেখো একটা জিনিস, এই সমীকরণ, এই সম্পর্কটার দিকে একটু তাকাও। এই সম্পর্কটা হচ্ছে ডিজি, আমাদের মুক্ত শক্তি আছে, এখানে ডিএইচ এনথালপি আছে। আমরা বলছি গিবস হেলমহোল্টজ কি মুক্ত শক্তির সঙ্গে এনথালপি। এখন আমার ঝামেলা করতেছে এই অংশটা আর এই অংশটা। আমাদের এখানে কার মান বের করা আছে, ডেল এস এর মান বের করা আছে, ডেল এসটা এটাই তো একসময় ডেল এস হবে, তাহলে এই মানটা আমি এখানে বসায় দিতে পারি। তাহলে এই অংশটা আমাদের বাড়তি না, এই অংশটা আমাদের অতিরিক্ত, এর জন্য আমরা ডিটিটাকে আমরা কি করব, জিরো করে দেব। তাহলে এই মানটা এখন কত বসাবো, 7 নং এ। 7 নং থেকে কি পাই, 7 নং হতে পাই। 7 নং এ যদি আমরা এটা জিরো বসায় দিই তাহলে DG equal to DH minus TDS minus 0, তাহলে থাকে কি DG equal to DH minus TDS। এখন যদি সম্পূর্ণ সিস্টেম করি, সম্পূর্ণ সিস্টেমের ক্ষেত্রে সম্পূর্ণ সিস্টেমটাকে আমরা কি বলছি, ডেল দিয়ে লিখছি। তাহলে একটু দেখো কি লিখতে পারি, del G equal to del S minus T del S। সম্পূর্ণ সিস্টেম যদি হয়, এখানে আমি কার মান জানি, ডেল এস এর মান জানা আছে, ডেল এস এর মান যদি এখানে বসায় দিই আমি, আচ্ছা, আমি এটা থেকে মাইনাস ডেল এস এর মান, আচ্ছা এটার একটু সাজায় দিই। দেখো কেউ চাইলে এখান থেকে ডেল এস রাখবে, এখানে মাইনাসটা এই পাশে নিয়ে যাবে, তাদের হবে। যেহেতু আমি এখানে এভাবে লিখছি আমি এটারই সাজাই, del G equal to del H। এখানে যদি আমি প্লাস দিই, এই ডেল এসটারে কি ব্র্যাকেটের ভিতরে রাখতে পারি বোঝার জন্য। এই টিটা যেহেতু আমি মাইনাসের ডেল এসটা আলাদা করছি, তাহলে সামনে আমাদের কি প্লাস বসানো লাগবে। এই মাইনাস ডেল এস এর জায়গায় মাইনাস ডেল এস এর মানটা বসায় দিব। মাইনাস ডেল এস এর মানটা যদি আমরা বসায় দিই তাহলে আমাদের কি আসে, d del G by dt। এই মানটা যদি এখানে বসায় দিই, বা del G equal to del H plus T, এই মাইনাস ডেল এস এর জায়গায় কি বসবে আমাদের, এটা বসবে। তাহলে d by dt del G। তাহলে আমাদের সাইড নোটটা কি হবে, সাইড নোটটা হবে মাইনাস ডেল এস এর মান বসিয়ে। তাহলে আমাদের সমীকরণটা কি দাঁড়ালো, del G equal to del S plus T D. কাকে নিয়ে কাজ করছিলাম, স্থির চাপ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা পি লিখতে পারি। এটা যেহেতু আমাদের সর্বশেষ স্থির চাপ নিয়ে কাজ হয়েছে, ঠিক আছে, স্থির চাপ ছিল এখানে, স্থির চাপে, তাহলে আমরা এখানে লাস্টে কি পি লিখতে পারি। ইহাই গিবস হেলমহোল্টজ সমীকরণ। আমাদের গিবস হেলমহোল্টজ সমীকরণটা কি বলা ছিল, যে মুক্ত শক্তির পরিবর্তনের সঙ্গে এনথালপির সম্পর্ক প্রকাশ করবে। তাহলে দেখো এখানে এটাও মুক্ত শক্তি, এটাও মুক্ত শক্তি, এটা এনথালপি, ওরা বাদ আর কেউ নাই। তার মানে মুক্ত শক্তির সঙ্গে যেহেতু এনথালপির পরিবর্তনের প্রকাশ করে, তার মানে এটাই আমাদের কি গিবস হেলমহোল্টজ সমীকরণ। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা প্রতিবারই প্রায় ঘুরে ফিরে আসে, এক বছর পর পর আসে, অনেক সময় প্রশ্নটা রিপিট হয়, সবাই এটা মন দিয়ে পড়বে। আর কোথাও না বুঝলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।